আসসালামু আলাইকুম, আমি ডাঃ সানজিদা ইসলাম, কর্মরত আছি এন্ডোক্রাইনোলজিস্ট হিসেবে সিটি হাসপাতালে। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো diabetes and fatty liver disease. আমরা দেখি সচরাচর যখন কোনো পেশেন্ট আমাদের কাছে ডায়াবেটিস নিয়ে আসে, তার প্রথম যে কমপ্লিকেশনটা আসে সেটা হচ্ছে ফ্যাটি লিভার। এখন কেন এই ফ্যাটি লিভার হচ্ছে, এর কারণ কি, এই এর ফলে কি কি সমস্যা হতে পারে, পেশেন্ট কি কি সমস্যা সম্মুখীন হন, কিভাবে আমরা এর ডায়াগনোসিস করব এবং কিভাবে এর থেকে আমরা প্রতিকার পাবো, সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। এখন আসি কেন ফ্যাটি লিভার হচ্ছে ডায়াবেটিক রোগীদের। আমরা দেখি ডায়াবেটিক পেশেন্ট যারা থাকে, যখন তাদের ব্লাড সুগার কন্ট্রোলে থাকে না, তাদের কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি থাকে ডেইলি ডায়েটের, তাদের এক্সারসাইজের পরিমাণ কম থাকে, যে কায়িক শ্রম যেটা আমরা বলি সেটা কম থাকে, তাহলে এই সমস্ত রোগীরা ফ্যাটি লিভারের মধ্যে ঝুঁকিতে আছেন। আমরা আমাদের ডেইলি ডায়েটে যদি আমরা কার্বোহাইড্রেট পরিমাণ আমাদের ফিফটি পার্সেন্ট থাকতে হয়, যদি কোনো পেশেন্ট তার থেকে বেশি, যারা তিন বেলা ভাত খেয়ে থাকেন অথবা এক্সট্রা যে ফ্যাটি খাবারগুলো খেয়ে থাকেন, যদি এটা খেয়ে থাকেন তাহলে দেখা যাচ্ছে কি ফ্যাটগুলো পাকস্থলী থেকে পরিপাকতন্ত্র হয়ে ব্লাডের মাধ্যমে লিভারে আসে। এখন যখন সে এই খাবারগুলো খেয়ে যদি এক্সেস পরিশ্রম না করে, এক্সারসাইজ বা ক্যালোরি লস না করে, এই ফ্যাটগুলো লিভারে জমা হয়। এখন এই ফ্যাটগুলো লিভারে জমতে জমতে হয় কি, লিভারটা বড় হয়ে যায় এবং এই ফ্যাটি সেলের জন্য লিভার সেল ডেথ হয়ে যায় এবং ডেথের পরবর্তী যে স্টেপ হচ্ছে ইনফ্লামেশন হচ্ছে, সিরোসিস হচ্ছে, তারপরে কার্সিনোমা হচ্ছে এবং ফাইব্রোস হয়ে যাচ্ছে, লিভারটা ছোট হয়ে যাচ্ছে। আরো কিছু কারণ আছে এই ফ্যাটি লিভারের জন্য। একটা হচ্ছে যদি পেশেন্টের ওবেস থাকে, যদি B M I more than twenty five K G per square meter হয়ে থাকে, পেশেন্টের যদি মেটাবলিক সিনড্রোম থাকে, ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে, এছাড়া কিছু কিছু আমাদের যেটা ফিমেল পেশেন্ট আছে তাদের পিসিওএস থেকে থাকে, তাদেরও কিন্তু এই ফ্যাটি লিভার হতে পারে। এখন আসি আমরা কিভাবে বুঝবো ফ্যাটি লিভার আছে কিনা। পেশেন্ট আমাদের কাছে কমপ্লেন করবে যে তার ফ্যাটিক লাগে, তার ভালো লাগে না, একটা ফিল আনওয়েল, যে তার অসুস্থ একটা অনুভব হয়, টায়ার্ড লাগে, দুর্বল লাগে। এছাড়া একটা আরেকটা কমপ্লেন করে যে পেইন থাকে আপার অ্যাবডোমেনের রাইট সাইডে, যে পেটের উপরে ডান দিকে একটু ব্যথা থাকে। তো এই সমস্ত যখন কমপ্লেন করে পেশেন্ট আমাদের কাছে, তখন আমরা সেটা ডায়াগনোস করার জন্য পেশেন্টের কিছু ব্লাড সুগার প্রোফাইল দেখি, আল্ট্রাসাউন্ড করতে বলি। এখন আল্ট্রাসাউন্ডে দেখা যাচ্ছে যে সেখানে ফ্যাটের ফ্যাটি লিভারের গ্রেডটা চলে আসে, গ্রেড ওয়ান, টু না থ্রি। যদি কোনো পেশেন্ট ডায়াগনোসড হয়ে যায় ফ্যাটি লিভার, তাহলে আমরা কি করব সেটা নিয়ে আমরা এখন জানবো। আমরা পেশেন্টকে অ্যাডভাইস দিব যে আপনার যদি ফ্যাটি লিভার হয়ে যায় তাহলে এটার প্রতিকারের ব্যবস্থাও আছে, যদিও হান্ড্রেড পার্সেন্ট কিউর হবে না। তাহলে আমরা বলবো যদি আপনি নিয়ম মতো চলেন, আমাদের যে রুলসগুলো আছে এগুলো ফলো করেন, তা আশা করি ফ্যাটি লিভারটা আবার রিগেইন করে আবার নর্মাল লিভার চলে আসতে পারে। এখন ফার্স্ট পয়েন্ট হচ্ছে আমাদের প্লিজ টেক হেলদি ডায়েট। এখন আমরা হেলদি ডায়েট বলতে কি বুঝি?
আমাদের অনেক পেশেন্ট আছে যারা ওবেস পেশেন্ট, তারা ওয়েট রিডিউসের জন্য কি করে থাকেন, জিরো কার্বোহাইড্রেট খেয়ে থাকেন, কিটো ডায়েট যেটা আমরা বলছি, কার্বোহাইড্রেট ছাড়া বাকি সমস্ত ফ্যাটি প্রোটিন ডায়েটগুলো নিয়ে থাকেন, সেটা করা যাবে না। হেলদি ডায়েট বলতে বুঝি আমাদের ডেইলি ক্যালোরি ডায়েটের মধ্যে ফিফটি পার্সেন্ট কার্বোহাইড্রেট থাকতে হবে, থার্টি পার্সেন্ট ফ্যাট থাকতে হবে, টোয়েন্টি পার্সেন্ট প্রোটিন থাকতে হবে। এছাড়াও আপনার ডায়েটের মধ্যে প্রচুর পরিমাণ fruits, vegetables and healthy fat থাকতে হবে। হেলদি ফ্যাট বলতে আমরা কি বুঝি? হেলদি ফ্যাটগুলো হচ্ছে ফিশ, যেমন ফিশের মধ্যে আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, সেটা খুব গুড ফ্যাটি অ্যাসিড। ফিশের মধ্যে আরো আছে সালমন, টুনা ফিশ, এগুলোতে আমরা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পেতে পারি। এছাড়াও আছে নাটস, সিডস, এছাড়াও আরো আছে যে অলিভ অয়েল, এগুলোতে আমরা হেলদি ফ্যাট পেতে পারি, সেটা আমরা ডেলি ইনটেক করতে পারি। সেকেন্ড পয়েন্ট হচ্ছে আমাদের একটা হেলদি ওয়েট মেনটেন করতে হবে। এখন ওয়েট রিডিউস কিভাবে করবেন? আমার ডায়েট কমিয়ে আমি ওয়েট রিডিউস করতে পারবো না। আমাদের সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে আমার ক্যালোরি লস করতে হবে। ক্যালোরি লসটা কিভাবে করব? আমি ডেলি এক্সারসাইজ যদি বলি থার্টি টু ফর্টি মিনিটস আমি এক্সারসাইজ করব, অথবা one fifty minute per week, সপ্তাহে একশো পঞ্চাশ মিনিট আমি হাঁটবো। এছাড়া আমরা আরেকটা যে স্টেপ বর্তমানে আমরা যেটা প্রচলিত আছে five thousand steps per day, smart ওয়াচের মাধ্যমে আমরা সেটা কাউন্ট করতে পারি যে five thousand step per day যদি আপনি নেন তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন যে ইনশাল্লাহ আপনার লিভার ফ্যাট জমবে না, সেটা ক্যালোরি লসের মাধ্যমে সেটা ব্রেকডাউন হয়ে যাবে। আরেকটা হচ্ছে যে আমরা অবশ্যই চিকিৎসকের পরামর্শের মাধ্যমে আমরা ওষুধের মাধ্যমে ফ্যাটি লিভার ডিজিজ ওষুধ কিছু খেতে পারি, সেটা অবশ্যই আমাদের চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ডায়াবেটিস যদি থেকে থাকে ডায়াবেটিসটা ওয়েল কন্ট্রোল করতে হবে। আমরা বলি diabetes fasting blood sugar less than six থাকতে হবে এবং after meal less than eight থাকতে হবে। আর চার নম্বর পয়েন্ট হচ্ছে সুগার অ্যাভয়েড করতে হবে। প্লিজ অ্যাভয়েড সুগার, because আপনি যদি সুগার নিয়ে থাকেন তাহলে সেটা কিন্তু একটা ওয়ান ফর্ম অফ কার্বোহাইড্রেট, সেটা কার্বোহাইড্রেটটা আপনি নেবেন, সেটা ফ্যাটি অ্যাসিড হয়ে লিভারে জমা হয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে, আজকে এতটুকুই ফ্যাটি লিভার সম্বন্ধে। আশা করি আমরা এই সমস্ত মেনে চলবো এবং ফ্যাটি লিভার থেকে আমরা নিরাপদ থাকবো।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা আছে। এই থ্রি ডি কি? থ্রি ডি মূলত ডায়েট, ডিসিপ্লিন এবং ড্রাগস। আপনি কিভাবে ডিসিপ্লিন মেনে চলবেন, আপনি কি ওষুধ গ্রহণ করবেন এবং আপনার খাবার দাবারের নিয়ম কেমন হবে, এ বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন ডায়াবেটিস রোগ বিষয়ে অভিজ্ঞ একজন চিকিৎসক। তাই এ বিষয়ে সমন্বিত সেবা দিতে আমরা রয়েছি আপনার পাশে।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।